প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢোক গেলার সাথে সাথে এটি মুভ করছে। আমরা দেখতে পাচ্ছি যে গলায় অনেক ফোলা এবং সেখানে কিন্তু আমাদের ডায়াগনোসিস সমস্ত পরীক্ষা নিরীক্ষার পরে আমরা যে ডায়াগনোসিস করেছি সেই ডায়াগনোসিসটা হলো মাল্টি নোডুলার গয়টার। এটাকে গ্রাম বাংলায় বলা হয় গলগণ্ড। গলগণ্ড এটা লেফট সাইড, এটা হলো রাইট সাইড, আর মাঝখানে আছে ইসমাস, মাঝখানে আছে ইসমাস, এটি হলো ইসমাস। তার হচ্ছে লেফট সাইডেও আছে, রাইট সাইডেও আছে, বা মাঝখানেও তার আছে। এটিকে বলা হয় মাল্টিনোডুলার গয়টার। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢোক গেলার সাথে সাথে এটি মুভ করছে। ঢোক গেলেন, মাশাআল্লাহ। তো ঢোক গেলার সাথে সাথে যদি মুভ করে তাহলে আমরা ধরে নেব এটি হচ্ছে থাইরয়েড সোয়েলিং বা গলগণ্ড। গলগণ্ড কিন্তু সাধারণ গলগণ্ড হতে পারে, ক্যান্সারও গলগণ্ড হতে পারে। তো আমাদের এটি সাধারণ গলগণ্ড। আমাদের সম্মানিত রোগীর এই গলগণ্ডটি দিন দিন বেড়ে যাচ্ছে এবং তার খাবার গ্রহণ করতে এবং শ্বাস নিতে মাঝে মাঝে তার এটা কষ্ট হয়। ইনশাআল্লাহ তাআলা আমরা জেনারেল অ্যানেস্থেশিয়ার মাধ্যমে এই অপারেশনটি এখন সম্পন্ন করব। আলহামদুলিল্লাহ, থাইরয়েড গ্ল্যান্ড অপারেশনটি সফলভাবে সম্পন্ন হলো।